সরকারিভাবে কম খরচে বিভিন্ন পদে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে বিদেশে। এখানে শুধু BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা এই কম খরচে বিদেশ যেতে পারবেন। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেখিয়ে দিব এবং আবেদন কিভাবে করবেন দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন পদ রয়েছে, যেমন এই প্রোডাকশন এক্সিকিউটিভ, তারপর officer mechanical, welfare officer, batch editor, তারপর রয়েছে প্রোডাকশন সুপারভাইজার, মেকানিক, এটা হচ্ছে গাড়ি সার্ভিসিং সহ অন্যান্য সেক্টরে মেকানিক কাজ। তারপর পদের নাম রয়েছে মেশিন অপারেটর, পদের নাম রয়েছে মেশিন অপারেটর। এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন যে বোয়েসেল, এটা হচ্ছে সরকারের সরকারি এম্বাসি। এখানে আপনি আস প্রবেশ করলে দেখতে পাবেন এখানে বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য job circular রয়েছে। Job vacancy, mechanic, batch editor, officer mechanical, cutting supervisor, এটা হচ্ছে বিশেষ করে restaurant visa, production supervisor, production executive, garments, এটা হচ্ছে গার্মেন্টস খাতে ভিসা, মেশিন অপারেটর, তারপর মেশিন অপারেটর জব ভ্যাকেন্সি। এখানে বেশ কয়েকটা জব দেখতে পাচ্ছেন। এখানে আপনি আবেদন করে সরকারিভাবে ইন্টারভিউ দিয়ে বিদেশ যেতে পারবেন কম খরচ, BANGLADESH BANGLADESH সরকারের সরকারি এম্বাসির মাধ্যমে। তো ttc তে যারা PDO ক্লাস গ্রহণ করতেছেন, অনেকে বিদেশ গিয়েছেন এবং অনেকে বিদেশ যাবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। অনেকেই বিদেশ গিয়েছেন, ঠিকঠাক মতো তারা কাজে মনোনিবেশ করেছেন, তাদের সাথে আমাদের সাথে প্রতিনিয়ত কন্ট্যাক্ট হচ্ছে। এখন যারা বিদেশ যাবেন, আপনাকে সরকারিভাবে বেসরকারিভাবে আপনি যেভাবেই যেতে চান না কেন, আপনাকে PDO ক্লাস গ্রহণ করে BMET SMART CARD সংগ্রহ করে তবে বিদেশ যেতে হবে। এই প্রশিক্ষণটা যারা বিদেশ যেতে ইচ্ছুক, যাদের ভিসা আসছে বা ভিসা আসবে, তারা এই প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে পারবে। এই প্রশিক্ষণ বাধ্যতামূলক, এটা কিন্তু আপনি আবেদন করবেন, যখন নির্বাচিত হবেন তখন আপনাকে এই প্রশিক্ষণ নিতে হবে। মাত্র তিন দুইশত বিশ টাকার মতো ফি নেবে এই ভর্তির জন্য এখানে। তো এখানে আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। বিভিন্ন সেক্টরে job circular রয়েছে। এখন আপনারা অনেকেই কিন্তু ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে আপনারা প্রশিক্ষণ নিতে চান, কোনো কাজের ওপর অভিজ্ঞতা নিয়ে বিদেশ গেলে, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মেলে, ঠিক আছে। অনেকে কিন্তু ফ্রি ভিসা যেতে ইচ্ছুক। আপনারা ফ্রি ভিসা মানে অনেকে কাজ জানে না, লেবার ভিসা। তো আপনারা চিন্তা করবেন যেমন এই মেকানিক, তারপর গার্মেন্ট সেক্টর, তারপর রেস্টুরেন্ট, তারপর ড্রাইভিং, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, এরকম এসি ফ্রিজ সার্ভিসিং, গাড়ি সার্ভিসিং, এরকম অসংখ্য সেক্টর রয়েছে। এসব হাতের কাজ শিখে যাওয়ার, মেশন, রাজমিস্ত্রি, প্লাম্বিং, আয়রনম্যান, অসংখ্য job circular রয়েছে। এখানে আমাদের প্রতি সপ্তাহে job circular দেওয়া হয় সরকারিভাবে। আপনারা এই সকল প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন, কেননা এই সকল প্রশিক্ষণ যদি আপনি নিয়ে যান তাহলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। বিশেষ করে সৌদি আরব বা DUBAI য়ে এসি ফ্রিজের চাহিদা বেশি, কেননা উষ্ণতম কান্ট্রি এখানে। এখানে যদি আপনি এসি ফ্রিজের কাজে শান্তি, কেননা এখানে আপনি নির্দিষ্ট একটা স্থানে বসে প্রশিক্ষণ নিতে কাজ করতে পারবেন। আর ফ্রি বিষয় গেলে কিন্তু আপনাকে রোদে উট চড়াতে হবে বা বড় বড় কাজ করতে হবে যেখানে ঝুঁকি। তো আমরা আপনাকে নিকটস্থ প্রশিক্ষণ কেন্দ্রে TTC তে ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়। যেমন এই যে Basic IT School, আমাদের এখানে কমিউনিটি আছে, এই যে এখানে আসলে দেখতে পাবেন প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে আপনারা সকল বিষয় পেয়ে যাবেন। এখানে আপনারা ভিজিট করবেন এবং এখানে আবেদন প্রক্রিয়া বা আপনার জেলার নাম লিখে দেবেন। আপনার জেলার নাম সুন্দর করে লিখে দেবেন, আপনার ঠিকানা লিখে দিলে আমাদের টিম আপনাকে আপনাকে সাজেস্ট করবে, আপনাকে সকল বিষয় জানিয়ে দিবে, রেসপন্স করবে অতি দ্রুত। এবং আমাদের রয়েছে এখানে আর্থিক লোনের ব্যবস্থা রয়েছে। অনেকেই আমাদেরকে অনেকেই ফোন দিয়ে এটা প্রশ্ন করেন যে আমরা আর্থিকভাবে সমস্যাগ্রস্ত আছি, BANGLADESH এর ম্যাক্সিমাম মানুষ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার আমরা। তো আপনারা ফোন দিয়ে বলেন যে আমরা আর্থিকভাবে সমস্যা আছে, কিভাবে আমরা ফ্রিতে বিদেশ যেতে পারি। আপনারা মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এখানে যেতে পারবেন। আর এখানে এই টাকাও যদি আপনার কাছে না থাকে, আপনি এখান থেকে আর্থিক সহায়তা নিতে পারবেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। দেশে বিদেশে আমরা সবসময় আপনাদের পাশে আছি। এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেবো, চলে যাই। বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, এখানে আমরা বিস্তারিত বিস্তারিত টাচ করব। এখানে বিস্তারিত টাচ করলে আমরা দেখতে পাবো এখানে job circular রয়েছে। এটাকে একটু জুম করে নেই, জুম করে নিলাম। এই যে এখানে সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ, পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। এটা হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited boesl. এটা হচ্ছে সরকারের সরকারি এম্বাসি। পদের নাম এখানে দেওয়া আছে প্রোডাকশন এক্সিকিউটিভ, বয়স এখানে দেওয়া আছে। তারপর প্রোডাকশন সুপারভাইজার, কাটিং সুপারভাইজার, বিশেষ করে এটা রেস্টুরেন্ট বা অন্যান্য সেক্টরে, officer mechanical, welfare officer, batch editor. আবেদনের ক্ষেত্রে আগে ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে এখানে কিন্তু আবেদনের ডেট দেওয়া আছে, সকল বিস্তারিত দেওয়া আছে। তো নেক্সট job circular আমরা চলে আসি, মেশিন অপারেটর। এটা হচ্ছে পুরুষ কর্মী নিয়োগ। আজকে দেখতে পাচ্ছেন এই স্পষ্ট এখানে লেখা আছে বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে সাশ্রয়ী মূল্যে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। প্রোডাকশন সুপারভাইজার, এখানে বয়স দেওয়া আছে, বেতন দেওয়া আছে পাঁচশো ইউএসডি, আপনি প্রায় অর্ধ লক্ষ টাকা প্লাস আর্নিং করবেন শুরুতেই। চাকরি শর্তাবলী দেওয়া আছে, এখানে আপনি বাষট্টি হাজার একশো টাকায় বিদেশ যেতে পারবেন। সর্বোচ্চ এখানে লেখা আছে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ, নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুশো বিশ টাকা, TTC তে PDO ক্লাস যারা করছেন তারা বুঝছেন যেখানে দুশো বিশ টাকা নেয়।
এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট বাষট্টি হাজার একশো টাকা। এখানে লেখা আছে বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট বাষট্টি হাজার একশত টাকা এই ব্যাংকে পে অর্ডারে জমা করতে হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এখানে স্পষ্ট লেখা আছে উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। মাত্র সরকারিভাবেই আপনি যেতে পারবেন বাষট্টি হাজার একশো টাকায়। আর বাইরে যদি বেসরকারিভাবে যান আপনাকে পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ করতে হতে পারে। এখানে লেখা আছে সাক্ষাৎকার সময় আপনারা যা যা নিয়ে যাবেন, এখানে নিতে হবে ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা। এটা যদি আপনি সিভি বলেন কম্পিউটার দোকানে, তারা আপনাকে এটা তৈরি করে দিবে। চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে। মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি নিতে হবে। এক সেট রঙিন মানে PASSPORT এর প্রিন্ট কপি নেবেন, আর চার সেট সাদা কালো ফটোকপি। একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে আমাদের লোকেশন দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার জেলার নাম সুন্দর করে কমেন্টে লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সাহায্য করে থাকবে যে কোনো বিষয়ে। নেক্সট circular, এটা হচ্ছে পুরুষ কর্মী নিয়োগে বিদেশে। এখানে আপনাকে পদের নাম মেকানিক, বিশেষ করে গাড়ি সার্ভিসিং বা সার্ভিসিং বা অন্যান্য সেক্টর, বিশেষ করে মেকানিক্যাল যে সেক্টর আছে এখানে এই কাজের চাহিদা রয়েছে। এখানে আপনাকে বেতন পাবেন চারশো পঞ্চাশ ডলার ডিনার, প্রায় অর্ধ লক্ষ টাকা প্লাস। শুরুতে আস্তে আস্তে এক লাখ দুই লাখ এরকম বেতন বাড়বে আপনার কাজের ধাপ অনুযায়ী, ঠিক আছে। তো এখানে লেখা আছে আবেদনের ক্ষেত্রে ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন, বৃত্তিতে নির্বাচিত হবেন। তো অনেকেই আবেদন করতে চান, আপনারা সাজেস্ট করবো আমাদের এই আপডেট পাওয়ার সাথে সাথে আবেদন করে নেবেন। তো নেক্সট circular মেশিন অপারেটর, এখানে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এখানে এই তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। নেক্সট circular মেশিন অপারেটর, এখানে বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অনেকে মালয়েশিয়া, DUBAI বিভিন্ন কান্ট্রিতে থেকে BANGLADESH এ আসছেন, এখন বিদেশ যেতে চান, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ প্রাপ্ত সনদদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের TTC কিন্তু BANGLADESH এর চৌষট্টি জেলায় কিন্তু ফ্রি প্রশিক্ষণ রয়েছে, ড্রাইভিং, কম্পিউটার TRAINING, গার্মেন্টস সব বিভিন্ন প্রশিক্ষণ। এখানে প্রশিক্ষণ নিলে আপনারা যাতায়াত ভাতা পাবেন, উপবৃত্তি পাবেন এবং বিদেশে যাওয়ার ব্যবস্থা রয়েছে কাজ শেষে, প্রশিক্ষণ শেষে, ঠিক আছে। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। সরাসরি আমরা চলে যাব আবেদন প্রক্রিয়ায়। এটা হচ্ছে BANGLADESH সরকার সরকারি এম্বাসি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য job circular রয়েছে। এখন আমরা চাচ্ছি যে এই যে প্রোডাকশন সুপারভাইজারটা বেতন বেশি, এটা আবেদন করবো। এখানে বিস্তারিত টাচ করবো, টাচ করার পর সুন্দর করে পড়বো, পরে নিয়ে আবেদনে টাচ করবো। আবেদনে টাচ করে আমরা আবেদন করে নেবো, যেভাবে দেখিয়ে দিতেছি।
এখানে টাচ করে আমরা টাচ করে এখানে আবেদন প্রক্রিয়া আবেদন করব, আবেদনে টাচ করব। আবেদনে টাচ করার আগে আপনি যদি নিজে আবেদন করতে চান, কখনো যদি আপনি আবেদন না করে থাকেন আগে পূর্বে, নতুন প্রথমে আবেদন করবেন সরকারিভাবে, তাহলে আপনাকে এখানে নিবন্ধন করতে হবে। এই এম্বাসি, আমাদের এই যে বোয়েসেলের সরকারি এম্বাসি, এখানে আমাদের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখানে আপনি আবেদন করতে পারবেন। সেখানে টাচ করে নিবন্ধন করুন। এখানে টাচ করলে আপনি এরকম একটা পপ আপ উইন্ডো পাবেন। এখানে লেখা বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদনের ধাপসমূহ। B R M S dot boesl dot gov B D এই পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন করার সময় আমরা বিস্তারিত বাবা মা, নিজের জাতীয় পরিচয়পত্র, PASSPORT দেখে সুন্দর করে সকল তথ্য দিয়ে আমরা লগ ইন করে নেব। এটা যদি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যায় আমরা কি করব, আবেদন করব। এখন এখানে আবেদনে টাচ করব। জাস্ট এই প্রোডাকশন সুপারভাইজার বা এই যে কুকিং বা কাটিং, এখানে আমরা মেকানিক্যাল সেক্টর, যেখানে আমাদের ইচ্ছা আমরা চাইলে আবেদন করতে পারবো। আবেদন টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আমরা আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আমরা N I D number, full name, date of birth, age, male, তারপর মেডিকেল স্ট্যাটাস, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, এরকম কিন্তু অসংখ্য আমরা ফিলিং the gap পাবো। এগুলোকে সুন্দর করে ফিল আপ করে আমরা আবেদনে টাচ করলে আবেদন সাকসেস হয়ে যাবে। এখন এখানে একটা বিষয় হয়েছে, এই যে ফর্মটা এটা কিন্তু একেবারে বিভিন্ন জবের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে, এক এক জবের জন্য এক এক ধরনের এটা হয়ে থাকবে, ঠিক আছে। আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্টে লিখে দিবেন, তাহলে আমাদের টিম সরকারিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে। BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল এর হেড অফিস Basic IT স্কুলে আপনারা যে কোনো বিষয়ে আপডেট পেয়ে যাবেন। দেশে বিদেশে যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এম্বাসি বিদেশের মাটিতে আছে, সেখানে আপনাকে সাহায্য করে থাকবে, ঠিক আছে। সরকারিভাবে আপনি যেতে পারেন এই কম খরচে বিদেশে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের job circular রয়েছে, এখানে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এরকম কিন্তু অসংখ্য job circular রয়েছে। কম খরচে যেতে পারবেন এই সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। আমাদের BANGLADESH এর সকল জেলায় TTC রয়েছে, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। যে কোনো প্রয়োজনে কোনো কিছু জানার জন্য আপনি কমেন্ট করবেন বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।